আসসালামু আলাইকুম। আমরা আজ হচ্ছে কোনো বৃত্ত দেয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের যে সি প্রোগ্রাম সেটাই করব। ওকে, তাহলে প্রোগ্রামের শুরুতে আমাদের যে লাইনটা অবশ্যই লিখতে হয় সেটা লিখে নেব। আমাদের লিখতে হয় হচ্ছে হ্যাশ ইনক্লুড ব্র্যাকেট দিয়ে S T D I O dot H, এটা হচ্ছে হেডার ফাইল। ওকে, তারপরে আমরা লিখব হচ্ছে ইন্ট মেইন, মেইন ফাংশনটা লিখে নিলাম। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে এই দুইটা লাইন লেখা আমাদের ফরজ। এরপরে মেইন ফাংশনটা শুরু হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপরে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কিন্তু আমরা যে সূত্র জানি সেটা হচ্ছে কি যে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এখানে আরটা আমাদের বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কিন্তু আমাদের ইনপুট থেকে নিতে হবে। ওকে, তাহলে ইনপুট থেকে ব্যাসার্ধটা আমাদের পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। তো আমরা সবসময় ভগ্নাংশ নিয়ে কাজ করব, কারণ পূর্ণ সংখ্যাকেও ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। তাহলে ভগ্নাংশর ডাটা টাইপ হচ্ছে ফ্লটিং টাইপ, আমাকে নিতে হবে হচ্ছে F L O A T float. R নামে আমি একটা ভেরিয়েবল নিয়ে নিলাম, আর হচ্ছে কি ব্যাসার্ধ। তো এই ভেরিয়েবলটা আমি আগেও বলেছি যে এটা আসলে আমার মেমোরিকে বলে দেওয়া যে আমি একটা সংখ্যা রাখবো, ভগ্নাংশ টাইপের একটা সংখ্যা রাখবো, তুমি তার জন্য একটা ঘর ফাঁকা করো, সেটা বলে দেওয়া। ওকে, এরপরে এই সূত্র ইউজ করে আমরা যখন এটার ক্ষেত্রফলটা নির্ণয় করব, এই ক্ষেত্রফলটাও রাখার জন্য মেমোরিতে একটা জায়গা লাগবে, সেজন্য আমাদের আরও একটা জায়গা ফিক্সড করতে হবে, অর্থাৎ আরও একটা ভেরিয়েবল আমাদের ডিক্লেয়ার করতে হবে। তাহলে সেটাকে আমরা ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইংরেজি হচ্ছে এরিয়া, আমরা বড় হাতের এ নামে আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। ওকে, তাহলে এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে ব্যাসার্ধ, এটা হচ্ছে নেওয়া ইনপুট থেকে। তো তার জন্য আমাদের যে ডায়লগটা আনতে হবে সেটা আমরা লিখি প্রিন্টএফ, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দিয়ে ডাবল কোটেশন, এখানে আমরা লিখব এন্টার the, ব্যাসার্ধ ইংরেজি হচ্ছে রেডিয়াস। তো তুমি রেডিয়াসও লিখতে পারো অথবা লিখতে পারো enter the value of R. তো তোমরা যদি enter the value of R লিখো, এটা তোমাদের জন্য অনেকের জন্য সুবিধা হবে। একই ধরনের প্রোগ্রাম আমরা করে করব। তো আমরা লিখি যে enter the value of R, তোমাদের যাতে সুবিধা হয় সেজন্য আমরা লিখতেছি ভ্যালু অফ আর। এখানে একটা কোলন দিবা, দিয়ে একটা স্পেস দূরে যে আমার ডাবল কোটেশন দিবা, দিয়ে ব্র্যাকেট দিয়ে সেমিকোলন। ওকে, এখানে কিন্তু তোমরা চাইলে enter the value of radius লিখতে পারো, কোনো সমস্যা নাই।
তারপরে স্ক্যানএফ, এটা হচ্ছে ডায়লগ আসবে, আর স্ক্যানএফ দিয়ে আসলেই আমরা ওই সংখ্যাটা নিতে পারবো। ওকে, তাহলে এখানে পার্সেন্টেজ এফ দেব, কারণ কি? কারণ হচ্ছে আমার এই যে ভেরিয়েবলটা এটা হচ্ছে একটা ফ্লটিং টাইপ ভগ্নাংশ। ওকে, শেষ, ডাবল কোটেশন ক্লোজ, এরপরে একটা কমা দিতে হবে, তারপরে অ্যাম্পারসেন্ট আর, অর্থাৎ আমি কোন ভেরিয়েবলে এই মানটা রাখবো সেটা দিয়ে দিলাম, সেমিকোলন ক্লোজ। ওকে, তাহলে আমার রেডিয়াস নেওয়া শেষ বা বৃত্তের ব্যাসার্ধ নেওয়া শেষ। এবার আমার সূত্র ইউজ করে ব্যাসার্ধটা বের করতে হবে এবং সেই ব্যাসার্ধটা এই যে এরিয়া নামে যে ঘরটা ছিল সেখানে আমার রেখে দিতে হবে। তাহলে এ সমান সমান আমার লিখতে হবে পাই আর স্কোয়ার। এখানে খেয়াল করতে হবে যে আমি যদি এই পাইটা ইউজ করতাম তাহলে আমার এইখানে হেডার ফাইল দিতে হতো ইনক্লুড ম্যাথ ডট এইচ। আমি বলেছিলাম যে আমরা শুধুমাত্র একটা হেডার ফাইল দিয়ে সবগুলো প্রোগ্রাম করব, তো সেক্ষেত্রে আমি পাইটা ইউজ করতে পারবো না, কারণ এই হেডার ফাইলের ভিতরে পায়ের মান ও খুঁজে পাবে না। সেক্ষেত্রে আমরা কি করব, পায়ের যে মানটা আছে সেই মানটা এখানে লিখে দেব three point one four one six, এর সাথে গুণ আছে হচ্ছে আর স্কোয়ার, স্কোয়ারও বসানো যাবে না কারণ আমি math dot H header file নিই নাই। তো আমরা কি করতে পারি, আর গুণ আর লিখতে পারি। এইটুক যদি তুমি ভেঙে লেখো তাহলে তোমাকে আর ম্যাথ ডট এইচ নেওয়া লাগবে না। ওকে, তাহলে আমার এরিয়াটা বের হয়ে গেল। এরপরে আমাদের আউটপুটে এরিয়াটা দেখাতে হবে। সেক্ষেত্রে আমি কি লিখব, printf the area is equal দিয়ে এখানে পার্সেন্টেজ, আমি যেহেতু এটা আমার ভগ্নাংশ পয়েন্টের পরে কয় ঘর নিতে চাই, যদি তিন ঘর নিতে চাই তাহলে এরকম লিখতে হবে পয়েন্ট থ্রি এফ, দুই ঘর নিতে চাইলে পয়েন্ট টু এফ। তো আমি ধরলাম আমি পয়েন্টের পরে তিন ঘর নেব, percentage point three F, double quotation close করতে হবে, কমা দিতে হবে। তারপরে যে মানটা আমরা প্রদর্শন করব সেই মানটা কোথায় আছে, এই যে এ এর ঘরে আছে, এই এটা এখানে লিখে দিতে হবে। ওকে, তাহলে আমার প্রোগ্রাম শেষ। আমার এবার রিটার্ন জিরো, এই লাইনটা লেখাও আমার ফরজ, আমি লিখলাম, লিখে এই যে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করলাম, তাহলে কিন্তু আমার এই যে প্রোগ্রামটা শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।